ওয়াজিব। সবাই দাড়ি কামায়, সমস্ত ওলামায়ে কেরাম দাড়ি কামায়, ছাটে, কিন্তু দাড়ি রাখা কিন্তু ওয়াজিব। দাড়ি ছাঁটা কাটা সম্পূর্ণ হারাম, মনে রাখবেন, ধ্বংস হয় না। জমানা খুবই খতরনাক, ইমান উপরে থাকা খুবই মুসিবত।
আল্লাহ
জানি না কয়দিন কি হয়, খুব কঠিন মাসালা,
আল্লাহ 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 আল্লাহ
খুব শক্ত থাকিয়েন। শায়েখ রহমতুল্লাহ আলাই, আমাদের শায়েখ মোর্শেদ রহমতুল্লাহ আলাই যেই পথের উপরে ছিলেন, যেই মতের উপরে ছিলেন, পাহাড় নড়িয়া যাবে ইনশাআল্লাহ, মত ছাড়বো না ইনশাআল্লাহ। কেন মৃত্যুর পরে এখন আর নতুন ভাবে তার নতুন কিছু করার নেই, তিনি যা করছেন আমরা দেখছি শরিয়া সম্মত, এর জন্য এই কথা বললাম। যদি তিনি বেঁচে থাকতেন তাই কথা বলতে পারতাম না, কেন জানি না তার ভবিষ্যতে কি হয়, কথাটা বুঝাতে পারি নাই।
আল্লাহ
কিন্তু তিনি চলে গেছেন, আমরা বহু গবেষণা করছি, তার কোনো মত এবং পথের মধ্যে গুমরাহি ছিল না। কি কথা ঠিক না? এবং আমরা তাকে আল্লাহর ওলি মনে করি। আমি বিশ্বাস করি যতদিন পর্যন্ত এই আল্লাহর কুতুবের আদর্শ নীতির উপরে কায়েম ও দায়েম থাকবেন, আশা করা ইনশাআল্লাহ, যেমন আমাদের দাদাজান আব্বাজান রহমতুল্লাহ আলাই, তারা স্পষ্ট আল্লাহ পাকের জাতের উপরে ভরসা করে বলেছেন, তোমাদেরকে যে পাঁচ ঔষধ রাখলাম, যদি ঠিক মতো থাকতে পারো, শয়তান পাহাড় টলাতে পারে, তোমাদের ঈমান টলাতে পারবেন ইনশাআল্লাহ। মুস্তাকামাত থাকিয়েন, জমানা খুবই খারাপ, খুবই কঠিন।
ঠিক আল্লাহ
কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জমিনের উপর সোজা একটা টান দিয়েছেন, সোজা।
আল্লাহ
এরপর টান দেওয়ার পর এদিকে টান দিয়েছেন, এদিকে টান দিয়েছেন, এদিকে টান দিয়েছেন, এদিকে টান দিয়েছেন। এবার নবী আলাইহিস সালাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করছে, সাহাবারা জানো আমি কেন এই আটটা দিলাম এবং আশেপাশের দাগগুলি কেন দিলাম?
আল্লাহ আল্লাহ
বলে আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন। তো দেখো এইটা হলো সোজা জান্নাতের পথ, সিরাতুল মুস্তাকিম।
আল্লাহ আল্লাহ
এই সোজা পথটা কি সবাই বলেন, কিসের পথ? জান্নাত, ওই সোজা জান্নাতের পথ। আর আশেপাশের পথগুলি কি? গুমরাহির পথ, জাহান্নামের পথ। ফলে দেখো তোমরা যখন জাহান জান্নাতের পথে চলতে যাও, প্রত্যেকটা মোড়ে মোড়ে শয়তান দাঁড়ানো আছে। কত সুন্দর উদাহরণ রে, কত সুন্দর নবী আলাইহিস সালাম বুঝাইয়া দিস. প্রত্যেকটা মোড়ে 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 প্রত্যেকটা পদে পদে কি দাঁড়ানো আছে?
যখনই জান্নাত থেকে যাইতে যাবা অমনি টান দেবে, দিকে যাও, পথ এইটা। মুজাহিদের সামনে যাবা, আবার টান দেবে, পথ এইটা। আবার সামনে যাবা, পথ এইটা। আবারও সামনে যাবা, পথ এইটা। খবরদার, এদিক ওদিকে যাওয়া যাবে না। যে যেই মানের শয়তানের ধোকাও সেই মানের, যে শয়তানের ধোকাও। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখেন মেঘ ছায়া দিতে আসে। কি ছায়া দেয়? তিনি হাঁটতেছেন, ছায়া দিয়ে চলতেছে মেঘ। তাকে দেখতেছে তার সাথে সাথে চলতেছে। আপনার আমি কি মনে করতাম বিশাল বুজুর্গ, আমার সে বড় বুজুর্গ আর কি আছে, মেঘ আমাকে ছায়া দেয়। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ চিন্তা করলেন, কই নবী ছাড়া তো কোনো বুজুর্গকে মেঘ ছায়া দেয় না, নবী ছাড়া তো কোনো বুজুর্গকে মেঘ ছায়া দেয় না, তা আমাকে ছায়া দেয় কেন? নিশ্চয়ই এটা শয়তান, নিশ্চয়ই এটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ফু মারছে, অমনি দেখে মেঘ নেই, মেঘ পরিষ্কার। সামনে এক বুড়া মেয়ের ডালিরে হাঁটে হাজির, সামনে এক বুড়া মেয়া হাজির হয়ে গেছে। কে তুই? বলে আমি তো ইবলিস। বলে ছায়া দেশে কে? বলে আমি। ছায়া দেশে আমি। বলে আপনাকে আসলে আপনার এলেম বাঁচায় দিচ্ছে। আমি কত বুজুর্গকে এই মেঘের ছায়া দিয়া নিজের মধ্যে বুজুর্গি ভাব সৃষ্টি করে ধ্বংস করে ফেলাইছি, কিন্তু আপনি আহলে এলেম, এলেমওয়ালা। দেখেন বর্তমান জামানায় কিন্তু আমাদেরকে একটু তারিফ করলে আহলে এলেম, আপনি এলেমওয়ালা, এই ফুইলা যাই, কি যে মনে করি নিজেকে। কি রে মামা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে যখনই বলছেন আপনার এলেম আপনাকে বাঁচায়া দিস, কত বুজুর্গকে ধ্বংস করে ফেলাইস। এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ও শয়তান, যদি এলেমই আমাকে বাঁচাইতে পারতো তো আমার চেয়ে তুই বড় আলেম, তোকে বাঁচাইতে পারলো না কেন? তোর এলেম তোকে বাঁচাইতে পারলো না কেন? তুই তো আমার চেয়ে হাজার হাজার গুণ বড় আলেম, তুই তো মুআল্লিমুল মালাইকা। আল্লাহ তো তোকে সমস্ত এলেম দান করছেন, সমস্ত নবীদেরকে যত এলেম দান করছে ওই পরিমাণ ব্যাখ্যা সহকারে তোকে এলেম দান করছে। তোর তো এলেমের কোনো অভাব নেই। শয়তানের নাম আলেম, ও অনেক জানে, জমনের জানা জানে, তা তোকে রক্ষা করতে পারলো না কেন? যদি এলেমে আমাকে বাঁচাইতে পারে, তুই তোকে বাঁচাইতে পারলো না কেন? শোন শয়তান, আমাকে এলেম আমাকে বাঁচায় না, আমার মাওলা আমাকে বাঁচাইছে, আমার মাওলা রহমত আমাকে বাঁচাইছে। তখন শয়তান বলছে, আসলে আপনার আল্লাহর রহমত।
ভাইও, আল্লাহর রহমত ছাড়া কিচ্ছু হয় না রে পাগল। ইমাম হযরত বরবুল আব্দুল কাদের জোয়ান রহমতুল্লাহ আলাইহি যেই মানের শয়তান তাকে ধোকাও দিছে, সেই মানের তোমার আমার তো কিছুই লাগে না, এমনি তো আমরা শয়তানের গোলাম, সারাদিন শয়তানই তো কাম করি, শয়তান টাকা দেবে কোন সময়। বরং মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় প্রকার? কয় প্রকার? জিন শয়তান, এর মধ্যে শেষ শয়তান কোনটা? মানুষ শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস, তার মানে মানুষ শয়তান অনেক বড় শয়তান, এই মারাত্মক ওয়াসওয়াসা দেয়। এর জন্য ভাইও চরমোনাইতে যারা আছেন খুব সতর্ক থাকিয়েন, খুব সতর্ক থাকিয়েন, খুব সতর্ক, খবরদার। আল্লাহর কুতুব রহমতুল্লাহ আলাইহি যেই মত, যেই পথ, যেই আদর্শ রাখছেন, ইনশাআল্লাহ ভুল হওয়ার আগ, ভুল তো এখন তার, সে তো মাঝি হয়ে গেছে, মাঝি তো তার ভুল হয় না, মাঝি তো সব নতুন হওয়ার কিছু নাই, ভুল সঠিক সব তো মাঝিতে। কথাটা বুঝাতে পারি নাই। আমি এখানে আসছি, আমার আসার মধ্যে কোনো ভুল আছে? আমি যাব, যাইতেও পারি, কিন্তু মাঝির মধ্যে কি থাকে না? শখ থাকে না, সন্দেহ থাকে না। হাল মুস্তাকবিলের মধ্যে কি থাকে? সন্দেহ থাকে। জিনিসটা বুঝাতে পারি। তার শায়েখ রহমতুল্লাহ আলাইহি সবকিছু অতীত হয়ে গেছে, নতুন ভাবে ভুল হওয়ার সম্ভাবনা নাই, ভুল সদ্য সব শেষ, বাসা গোসা সব শেষ। তার যতগুলি সঠিক বিষয় আছে, ওই বিষয়গুলির উপরে যদি ইনশাআল্লাহ আমরা ইস্তেকামত থাকতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ, তাহলে এই কাফেলা একদিন না একদিন জান্নাতে যেতে পারবে যদি আল্লাহ কবুল করেন। রাজি আছেন ইনশাআল্লাহ? খুব সতর্ক থাকেন, আর মাঝে মাঝে মাওলার কাছে দোয়া করি, ইয়াবা মরায়ানা বায়াম জুস্তু জুয়েমি কুনাম হাসিলায়াদ ইয়ানা আয়াদ আরজুয়েমি কুনাম। এইটা বেশি বেশি হাজিব রহমতুল্লাহ আলাইহি এই বয়াতটা বেশি বেশি পড়তেন। হাজিব রহমতুল্লাহ আলাইহি, হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বারবার বলতেন, ইয়াবা মুরায়ানা বায়াম জুস্তু জুয়েমি কুনাম হাসিলা ইয়াদ ইয়ানা ইয়াদ আরজুয়ে এমি কুনাম। মাওলা ধরা দাও অথবা নাই দাও, আমার ডাকে সাড়া দাও অথবা নাই দাও, আমাকে কবুল করো অথবা নাই করো, মাফ করো অথবা নাই করো, আমি তোমার দরজার নখ ছাড়বো না, করতেই থাকবো। তোমার পথ ছাড়বো না, তোমার পথেই থাকবো। তোমার ডাক ছাড়বো না, তোমাকে আল্লাহ বলিয়া ডাকতে থাকবো। ইয়া বাবুরা ইয়া না বায়াম জুস্তু জুয়ে মি কুনাম হাসলা ইয়া দিয়া না ইয়া দারু জুয়ে মি কুনাম। আহ যিকরুল মুহাব্বতি ইয়া মাওলা ইয়া ইয়াসকারানি ওয়া হাল রাআইতা মুহিব্বান গায়রা সাকরানি। মাওলার মহাব্বতে দেখবো তোমাকে পাগল করিয়া দিবে, মাওলার মহাব্বতে তোমাকে বেহুশ করিয়া ফেলাইবে, মাওলার জিকির তোমাকে অস্থির করিয়া ফেলাইবে। বাবারে, আজকে রহমতের দশ চার দিন চলিয়া যাইতে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মাওলার রহমত বুঝে কেউ জান্নাতে যাইতে পারবে না। সাহাবারা বলেন, ইয়া নবী আল্লাহ, আপনি? বলে, আমিও না, আমিও না। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার রহমত ব্যতীত জান্নাতে যাইতে না পারে, তোমার আমার উপায় কি? তোমার আমার ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রহমতের চার দিন চলিয়া যাইতে আছে, যাই না রহমত পাইলাম কি পাইলাম না। আজকে রমজানের চার দিন চলিয়া যাইতে, যাই না গুনাহ খাতা মাফ করাইতে পারলাম কি পারলাম না। আজকে রমজানের চার দিন চলিয়া যাইতে, যাই না জাহান্নাম থেকে নিজেকে মুক্তি করতে পারলাম কি পারলাম না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, বেশি বেশি দোয়া করতে। আল্লাহ পাক যদি কবুল করেন, আল্লাহ যেন রমজান মাসে কবুল করে, আল্লাহ যদি কবুল করেন রমজান মাসে শুক্রবারে কবুল। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যখন কবুল করবে ঈমানের সাথে কবুল করিও। আল্লাহ যখন কবুল করবে ঈমানের সাথে কবুল করি। আল্লাহ আল্লাহ যখন কবুল করবে ঈমানের সাথে কবুল করি।
আল্লাহ যতদিন জিন্দা ইসলামে জিন্দা রাখিও। আল্লাহ গুনাহ যা করছে মাফ করিয়া দিও। আল্লাহ গুনাহ যা করছে মাফ করিয়া দিও। আল্লাহ আল্লাহ গুনাহ যা করছি মাফ করিয়া দিও। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দিও। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দিও। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দিও। আল্লাহ আল্লাহ গোটা দুনিয়ার রহমত নাযিল করো, গোটা দুনিয়ার গুনাহ দুনিয়ার মাখলুকাত রহমত নাযিল করো। আ মাওলা হে, মাওলা হে আল্লাহ, আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ সবাইকে ক্ষমা করে দাও। আল্লাহ এই তরিকার মধ্যে যারা অন্তর্ভুক্ত হবে একজনকে জাহান্নামে নিও না। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি কাবা শরীফের সাথে মাথা টাকায় মাথা টাকার দোয়া করে। তিন দিন পরে বলে আলহামদুলিল্লাহ মাওলা আমার দোয়া কবুল করছে। বলে কি দোয়া? বলে মাওলার কাছে দোয়া করছি, মাওলা হে এই তরিকার মধ্যে যারা অন্তর্ভুক্ত হবে একজনকে জাহান্নামে নিও না। মাওলা আমার দোয়া কবুল করছে। আল্লাহ একজনকে জাহান্নামে নিও না। আরে আল্লাহ, একজনকে জাহান্নামে নিও না। আল্লাহ আল্লাহ আমরা যারা হাত তুললাম, আমাদের বাপ মা দাদা দাদু নানা স্ত্রী পুত্র পরিজন আত্মীয় স্বজন ভাই বন্ধু নানা নানু দাদা দাদু বংশের যে যে কবরে শুয়ে সবার কবর আযাব চিরতরে মাফ করে দাও। খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। দাদা জানার কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। এই তরিকার সমস্ত মাশায়েখদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মায়ের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। নসলের যত মানুষ আছে সবার কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। আমাদের আওলা আওলা তোমার খাস গোলাম বাদশাহ কবুল করে না।
রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم.